আসসালামু আলাইকুম। আমরা এসেছি কাজিরবাগ সোনাপুর ইউনিয়নে। আজকে শুক্রবার, বন্দর ডে। তো আমরা বন্ধুবান্ধব মিলে ঘুরতে এসেছি অনেক সুন্দর একটা পরিবেশে, গ্রাম বাংলার। আলহামদুলিল্লাহ, দেখে খুব সুন্দর লাগতেছে নিজেদের কাছে। যারা গ্রাম বাংলার পরিবেশ সৌন্দর্য খুঁজতে চান, তাহলে গ্রামে চলে আসেন।
আসলে রাকিব, গ্রামে না আসলে বুঝতাম না, মুরব্বী কাকা এত রোদের মধ্যে ধান কাটতেছে। আসলেই গ্রামের লোক অনেক কষ্ট করে।
আসলে হাঁটতে হাঁটতে মানে গ্রামের মধ্যে এত সুন্দর একটা বাড়ি মানে করছে মানুষে, মানে অনেক টাকা খরচ করে, মানে দেখার মতো। মানে এই ঘরটার মধ্যে না হলেও 1 কোটি 20 লাখ টাকার মতো খরচ করছে। মানে জায়গাটার মধ্যে এত সুন্দর একটা বাড়ি গ্রামের মধ্যে ফুটে তুলবে, মানে এটা অকল্পনীয়, দেখার মতো।
সবাই জানেন, চিনেন, বর্তমানে বাংলাদেশে রশিদিয়া একটা সুন্দর মাদ্রাসা। এটা হলো রশিদিয়া শাখা, আমাদের সোনাপুরের কাজিরবাগ ইউনিয়নে পড়ছে চারতলা মাদ্রাসা। এটা আসলে কোরআনের পাখিগুলাকে দেখতেও খুব সুন্দর লাগে। শৈশবের সৌন্দর্য সময়টা ক্রিকেট খেলা আর ফুটবল। এখন দেখবেন খুব সুন্দর যে একটা গ্রাম দেখার মতো।
তো আমরা হাঁটতে হাঁটতে একেবারে গ্রামের ভিতরের দিকে চলে আসছি। তো দেখেন এক ভাই ধান কাটতেছে। তো আমার বন্ধু বলতেছে ও নাকি ধান কাটবে। আসলে ও অনেক জায়গায় গেছিল, ওর এগুলা মানে আগে থেকে আগ্রহ। আমরা মানে আমাদের কাছে কিরকম লাগতেছে। তো ভিউটা দেখেন, মানে অনেক সুন্দর। ও তো অনেক খুশি, মানে অনেক এক্সাইটেড, মানে ধান কাটতেছে, ভাই ওকে দিছে, মানে ওর কাছেও ভালো লাগতেছে, আমাদের কাছেও ভালো লাগতেছে। তো এবারে বন্যাতে আমাদের এদিকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ধান নষ্ট হয়েছে। আসলে রিজিকের মালিক আল্লাহ, যা তারপরেও দিছে মানুষকে, এটাই অনেক। কাকাও দেখতেছে, আবার বন্ধু দাঁড়ায় রয়েছে।